এই তীব্র গরমে সব থেকে বেশি পানি পান করবেন এবং সাথে করে একটা এরকম ছোট একটা টাওয়াল রাখবেন। সারা দেশে এত দাবদাহ চলছে, যারা বাইরে যান তারা এই জিনিসটা বেশি ফিল করেন, আবার তারাও এটাকে বেশি ফিল করেন যারা হচ্ছে চুলার পাশে গিয়ে রান্না করেন। বাইরে এত গরম, temperature হচ্ছে থার্টি এইট আর feels হচ্ছে forty four। মানে এরকম টেম্পারেচারের মধ্যে মানুষজন যারা বাইরে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করছেন তাদের কতটা কষ্ট হয় সেটা আমরা আসলে বুঝবো না। বাসায় থেকে বা যারা প্রাইভেট ট্রান্সপোর্ট ইউজ করে তারা কখনোই বুঝবে না যে ওই মানুষগুলোর কতটুকু কষ্ট হয়। তো আমি তাদেরকে বলছি যে আপনারা আপনাদের সাথে সবসময় একটা ছোট করে রুমাল রাখবেন এবং এই রুমালটাকে ভিজিয়ে নেবেন যখন আপনি বাইরে যান তখন ভিজিয়ে আপনার হাতের মধ্যে জাস্ট এভাবে একটু পরপর এমন এমন করবেন, দেখবেন খুব শান্তি লাগবে। আর আরও যদি বেশি শান্তি পেতে চান তাহলে রুমালটাকে দিয়ে জাস্ট এভাবে এভাবে ভেজা জায়গাটা দিয়ে এরকম করবেন, কখনো একটু হাতে মুছবেন, একটু মুখে দিবেন, দেখবেন যে এর থেকে শান্তি আর নাই। এই গরমে সব থেকে বড় ঝুঁকি হচ্ছে হিট স্ট্রোকের। যারা বাইরে যান তারা সাথে করে খাবার পানি রাখবেন, একটু পরপর পানি খাবেন, কখনো মুখ ধোবেন, এতে করে আপনি সাময়িকভাবে একটু শান্তি পাবেন। আমি জানি যে বাইরের এখন যে অবস্থা, সেই অবস্থায় আমরা যতই বলি যে হাত মুখ ধোবো কিংবা ভেজা টাওয়াল রাখবো, তারপরও গরমটা যখন মাথার উপর এসে পড়ে তখন আর কোনো কিছুই ভালো লাগে না। আর এখন যে গরমটা পড়েছে এটা অনেকটা এরকম মনে হয় যে কোনো একটা কিছু গরম কিছু হয়তো একদম মাথার কাছে ধরে রাখা হয়েছে কিংবা বাতাসটার মধ্যে গরম কিছু দিয়ে দেওয়া হয়েছে, ওরকম একটা বাজে গরম এখন পড়েছে। এবং এই গরমে সব থেকে ঝুঁকি হচ্ছে হিট স্ট্রোকের। আর যাদের পক্ষে সম্ভব হয় যে বাসায় থাকলেও কোনো প্রবলেম হয় না, তারা চেষ্টা করবেন এই গরমের মধ্যে বাইরে বের না হতে। আর যাদের বের হতেই হয় তারা চেষ্টা করবেন যেন সকাল সকাল আপনি বাইরে যেতে পারেন এবং আপনার কাজটা যেন সকাল সকালই শেষ হয়ে যায়। আর যাদের সারাদিন ব্যাপী কাজ, যাদের অনেকের আছেন যাদের অফিস হচ্ছে নয়টা থেকে কিংবা দশটা থেকে, আগে হয়তো আপনি বের হতেন বাসায় আটটায়, এখন চেষ্টা করবেন বের হতে সকাল সকাল সাতটায় কিংবা সাড়ে ছয়টায়, যখন ঠান্ডাটা থাকবে ওই সময় যদি আপনি বের হয়ে পৌঁছে যান এতে করে আপনার জন্য ভালো হবে। আর অফিস থেকে চেষ্টা করবেন এক ঘন্টা পরে বের হতে, কারণ যখন সূর্যের তাপ একেবারে কমে যাবে ওই সময়টা বের হবেন। হয়তো আপনার সময় একটু দুই ঘন্টা বা তিন ঘন্টা বেশি যাবে বাইরে, কিন্তু এতে করেও আপনি একটু শান্তি পাবেন। আপনাকে ওই যে সূর্যের যে একটা তাপ তীব্র সেটাকে পোহাতে হবে না। যারা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন তাদের জন্যই হচ্ছে আমার এই কথাগুলো। আর যাদের নিজস্ব গাড়ি আছে তাদেরকে তো আসলে কিছু বলার নাই, তারা তো ইচ্ছা মতো যখন খুশি যেখানে খুশি যেতে পারেন। তবে আপনাদেরকে বলছি যে আপনারা গাড়িটাকে এমন একটা জায়গায় পার্ক করে রাখবেন যেন সূর্যের তাপ সরাসরি গাড়িতে না লাগে। কারণ কিছুদিন আগে আমরা দেখেছি যে উত্তরার কাছাকাছি একটা গাড়িতে আগুন ধরে গেছে এবং সেই জিনিসটা কিন্তু তাপ থেকেই হয়েছে, তাপমাত্রা থেকে। বাইরে যে রোদটা পুরো গাড়িটাতে পড়েছিল এবং সেখান থেকে ইঞ্জিন গরম হয়ে গেছে এবং তারপর এটা নিউজে দেখা। তো সেই জন্যই বলছি যে সবাই প্লিজ সতর্ক হন। আর অবশ্যই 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 বেশি বেশি করে পানি খাবেন, কারণ পানির কোনো বিকল্প নাই।